সম্পন্ন কি ছিলেন? না, উনি এত তীক্ষ্ণ মেধা সম্পন্ন ছিলেন না, বরং প্রাথমিক দিকে উনি যখন কিছু মুখস্থ করতেন উনি সাথে সাথে ভুলে যেতেন, রাসূলের কাছ থেকে কিছু শুনলেই ভুলে যেতেন। সহিহ আল বুখারীর একশত উনিশ নম্বর হাদিসে কথাগুলো আসছে। আবু হুরায়রা সরকারে দু আলম নবীর দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার থেকে যা শুনি মনে রাখার খুব ইচ্ছা হয়, চেষ্টা করি স্মৃতিতে রাখার জন্য, কিন্তু রাসূল গো ক্ষণিক পরে ভুলে যাই। সরকার আমার জন্য এমন একটা দোয়া করেন যাতে আল্লাহ আপনার একটা কথা আমি আবু হুরায়রারে না ভুলান। এবার আল্লাহর রাসূল আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, তোমার গায়ে যে চাদরটা আছে চাদরটা আমি নবীর সামনে বিছা দাও। আমার দিকে লক্ষ্য রাখেন, আবু হুরায়রা চাদরটা বিছা দিলেন, ছড়া দিলেন। সরকারে দু আলম দুটো হাত এভাবে করে কি যেন ঢেলে দিলেন। বাস্তবতা হলো আল্লাহর রাসূলের হাতে কিছুই ছিল না, আপাত দৃষ্টিতে খালি শূন্য হাতগুলো এভাবে আবু হুরায়রার চাদরে ঢেলে দিলেন। আবু হুরায়রার চাদরে ঢেলে দেওয়ার পরে আল্লাহর রাসূল বললেন, আবু হুরায়রা, চাদরটাকে এভাবে করে বলে নাও। আবু হুরায়রা চাদরটাকে আস্তে আস্তে করে বলে নিলেন। বলে নেওয়ার পরে হাতে নিলেন। সরকার বলেন, আবু হুরায়রা, চাদরটাকে যেভাবে বলেছ সেভাবে বুকের সাথে জড়ায় নাও। আবু হুরায়রা এভাবে বুকের সাথে জড়ায় নিলেন। সরকারে দু আলম বিশ্ব নবী বলেন, আবু হুরায়রা, আশা করছি আজকের এই মুহূর্তের পর থেকে জীবনে যতদিন বেঁচে থাকবে আমি নবীর থেকে যত কথা শুনবে, যত কথা মুখস্থ করার চেষ্টা করবে, একটা কথাও আল্লাহ তোমার স্মৃতি থেকে বের করবেন না। আবু হুরায়রা বলেন, এই দিন থেকে নিয়ে রাসূলের কাছে বসে যত কথা শুনলাম, একবার শোনা মাত্র আমার মুখস্থ হয়ে যেত। একবার শোনার পরে দ্বিতীয়বার আল্লাহ রাসূলকে প্রশ্ন করা লাগতো না। যতদিন জীবিত ছিলাম কোনো কথা আমি আবু হুরায়রা ভুলে যাই না।
কি ঢালছে? ঢালছে তো কিছু নাকি? কিছু ঢালছে না চাদরে? হাতে কিন্তু কিছু ছিল না, ঢালছে কিছু। সহিহ আল বুখারীর একশো উনিশ নম্বর হাদিসের বর্ণনা বললাম। আরেকদিন আবু হুরায়রা আল্লাহর